ভুলে যাওয়াটা তো আমাদের সবারই সমস্যা, তাই না? কিন্তু ভাবুন তো, যদি এমন একটা উপায় থাকতো যা দিয়ে যা শিখছি তার প্রায় সবই মনে রাখা যেত। হ্যাঁ, আজকে আমরা ঠিক এমনই একটা দারুণ কৌশল নিয়ে কথা বলবো।
আচ্ছা, একটা সহজ প্রশ্ন করা যাক। গতকাল নতুন যা কিছু শেখা হয়েছিল তার ঠিক কতটুকু আজ মনে আছে? উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো হতে পারে।
বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। নতুন কিছু শেখার মাত্র 24 ঘন্টার মধ্যেই আমরা তার প্রায় 70%ই ভুলে যাই। এটা আমার কথা না, জার্মান মনোবিজ্ঞানী হ্যারমান এবিংহাউসের গবেষণায় এমনটাই বলছে।
এই যে ভুলে যাওয়ার প্রবণতা, এটাকে বলা হয় the forgetting curve বা ভুলে যাওয়ার বক্ররেখা। ব্যাপারটা বেশ হতাশাজনক, তাই না? তবে ভালো খবর হলো, এর একটা চমৎকার সমাধানও কিন্তু আছে।
এই সমাধানের গল্পটা আমাদের নিয়ে যাবে 1950-এর দশকে। গল্পটা এক অধ্যাপককে নিয়ে, যিনি তার ছাত্রদের ঠিক এই সমস্যাটা দূর করার জন্য একটা উপায় খুঁজছিলেন।
অধ্যাপক ওয়াল্টার পক, কর্নেল ইউনিভার্সিটির একজন অধ্যাপক, তিনি একটা বিষয়ে খেয়াল করলেন। ছাত্রছাত্রীরা ক্লাসে নোট তো নিচ্ছে, কিন্তু পড়ার সাথে ঠিকমতো জুড়তে পারছে না। আর ফলাফল? যা শিখছে খুব তাড়াতাড়ি ভুলেও যাচ্ছে।
তিনি তখন বুঝতে পারলেন আসল সমস্যাটা কোথায়। শুধু কাগজে তথ্য লিখে রাখাই তো শেখা না, ছিদেরও মনে রাখতে হলে একটা চার ধাপের প্রক্রিয়া ফলো করা দরকার, যেটা বেশিরভাগ সময়ই করা হয় না।
অধ্যাপক পকের আসল কৃতিত্বটা এখানেই। তিনি সবার হাতে থাকা সাধারণ একটা কাগজের টুকরোকেই এমনভাবে বদলে দিলেন যে ওটা ব্যবহার করলেই ওই চারটা ধাপ এমনিতেই অনুসরণ করা হয়ে যায়। দারুণ না ব্যাপারটা? তো চলুন, আর দেরি না করে দেখে নেওয়া যাক কি সেই অসাধারণ পদ্ধতি যা এখন কর্নেল নোট নেওয়া পদ্ধতি নামে পরিচিত।
ব্যাপারটা খুব সহজ। এখানে একটা সাধারণ কাগজকে মোট তিনটা অংশে ভাগ করা হয়, আর এই সহজ ভাগটাই আসলে চার ধাপের শক্তিশালী একটা শেখার প্রক্রিয়ার ভেতর দিয়ে আমাদের নিয়ে যায়।
প্রথম ধাপটা আমাদের সবারই চেনা। ক্লাস বা মিটিংয়ের সময় ডানদিকের যে বড় কলমটা আছে, সেখানে স্বাভাবিকভাবেই নোট নিতে হবে।
এরপরের ধাপটাই কিন্তু আসল। সেশনটা শেষ হয়ে গেলে যে নোটগুলো নেওয়া হলো, সেখান থেকে মূল আইডিয়াগুলো বের করতে হবে। আর সেই আইডিয়াগুলোকে প্রশ্ন বা ছোট ছোট সংকেত বা কিউ হিসেবে বাম দিকের সরু কলমটাতে লিখতে হবে।
যেমন ধরুন, নোটে কম্পাউন্ড এফেক্ট নিয়ে অনেক কিছু লেখা আছে। তাহলে বাম দিকের কিউ কলামে প্রশ্ন হতে পারে, কম্পাউন্ড এফেক্টের সূত্রটা কি, বা নোভ্যাক জোকোভিচের র্যাঙ্কিং কিভাবে বদলেছিল। এই প্রশ্নগুলোই পরে পুরো বিষয়টা মনে করতে সাহায্য করবে।
তৃতীয় ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার ডানদিকের মূল নোটের কলামটা ঢেকে ফেলতে হবে, তারপর শুধু বাম দিকের কিউ বা প্রশ্নগুলো দেখে জোরে জোরে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। এই যে নিজেকে প্রশ্ন করে উত্তর দেওয়া, এটাই আসলে ব্রেনকে তথ্যটা মনে করতে বাধ্য করে আর স্মৃতিকে অনেক বেশি শক্তিশালী করে তোলে।
আর একদম শেষ ধাপ, চতুর্থ ধাপ, কাগজের একদম নিচে পুরো পৃষ্ঠার মূল কথাগুলো এক বা দুই লাইনে নিজের ভাষায় লিখে ফেলতে হবে। এতে করে কি হয়, পুরো বিষয়টার উপর একটা পরিষ্কার ধারণা তৈরি হয়, আর পরে রিভিশন দেওয়ার সময় খুব কাজে আসে।
তো পুরো পদ্ধতিটা দেখতে কিন্তু বেশ সহজ সরল, তাই না? কিন্তু এটা এত ভালোভাবে কাজ করে কিভাবে? এর পেছনে কিন্তু দারুণ শক্তিশালী বিজ্ঞান আছে।
বিজ্ঞানে এর একটা নামও আছে, টেস্টিং এফেক্ট। এর মানে হল, যখন আমরা কোনো কিছু শেখার পর সেটা নিয়ে নিজেকেই পরীক্ষা করি বা প্রশ্ন করি, তখন সেই তথ্যটা আমাদের দীর্ঘমেয়াদী স্মৃতিতে জমা হয়। ব্যাপারটা অনেকটা পরীক্ষার আগের রাতের পড়ার মতো, তাই না? ওই পড়াটা কিন্তু সহজে ভোলা যায় না।
আর ঠিক এই কারণেই ওই যে 2 নম্বর ধাপ, মানে রিডিউস বা প্রশ্ন তৈরি করার ধাপটা, সেটা এত বেশি গুরুত্বপূর্ণ। কারণ প্রশ্ন তৈরি করার সময় আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন বেরোয়, যেটা শেখার আগ্রহ বাড়ায়। এটা তথ্যকে শর্ট টার্ম memory থেকে লং টার্ম memory-তে পাঠাতে সাহায্য করে। এক কথায়, শেখাটাকে স্মৃতিতে একদম গেঁথে দেয়।
তো এর ফলে কি হয়, শেখাটা কিভাবে আরও স্থায়ী হয়ে ওঠে, চলুন দেখি।
পার্থক্যটা আকাশ আর পাতালের মতো। যেখানে সাধারণত আমরা 24 ঘন্টায় 60 থেকে 70% জিনিস ভুলে যাই, সেখানে কার্নেল মেথড ব্যবহার করলে ভুলে যাওয়ার হার কমে মাত্র 10 থেকে 20 শতাংশে নেমে আসে। ভাবা যায়?
আসলে মূল লক্ষ্যটা শুধু নোট নেওয়া নয়। লক্ষ্য হল নোট নেওয়াটাকে একটা ব্যক্তিগত মনে রাখার টুল বা যন্ত্র হিসাবে তৈরি করা। এটা শুধু তথ্য লেখা থাকে না, এটা হয়ে ওঠে শেখার একটা সক্রিয় প্রক্রিয়া।
এই আইডিয়াটা এতটাই কাজের যে এখন তো বাজারে এমন নোটবুকও পাওয়া যায় যেখানে এই কর্নেল মেথডের ফরম্যাটটা আগে থেকেই করা থাকে। ফলে প্রতিদিন এই পদ্ধতিটা ব্যবহার করা আরও অনেক সহজ হয়ে যায়।
শুধু একটা সাধারণ কাগজ ব্যবহারের পদ্ধতি বদলে দিয়েই ভুলে যাওয়ার মতো হতাশাজনক একটা ব্যাপারকে মনে রাখার মতো দারুণ একটা ক্ষমতায় পরিণত করা সম্ভব। এখন প্রশ্ন হল, এই কৌশলটা জানার পর এমন কি আছে যা শেখা এবং আজীবন মনে রাখা যেতে পারে?